আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, আসো আমরা আজকে দুইটা সেন্টেন্সকে একটু দেখার চেষ্টা করব। হ্যাঁ, ছোটবেলা থেকে আমরা খুব ছোট থেকে এই দুইটা সেন্টেন্সে মানে একটা সেন্টেন্সে অভ্যস্ত, সেটা হচ্ছে আমি আম খাই। এটার ইংরেজি হচ্ছে আই, আমি আম খাই, ঠিক আছে, আমি আম আম খাই। এই আমি আম খাই যখন বলি তখন অনেকে আমরা বলি I eat mango. কিন্তু তুমি একটা জিনিস যে জায়গায় লক্ষ্য রাখবে সেটা হচ্ছে এই যে mango, এই mango কিন্তু একটা কি নাউন, অর্থাৎ কাউন্টেবল নাউন। আবার আরেক দিক দিয়ে যদি চিন্তা করো, mango কিন্তু একটা কমন নাউন। কেন? কারণ বিভিন্ন ধরনের আম পাওয়া যায়। সো একদিক দিয়ে এটা যেমন কাউন্টেবল নাউন এবং অন্য দিক দিয়ে এটা হচ্ছে কমন নাউন। এখন আমরা আজকের এই ক্লাসের মাধ্যমে একটা ছোট্ট সূত্র জেনে নিব, সেটা হচ্ছে কমন নাউন, অর্থাৎ বাক্যে যে কমন নাউন থাকে এই কমন নাউন কখনো কখনো একা বসতে পারে না, একা বসতে পারে না। কমন নাউন কখনো কি করতে পারে না, একা বসতে পারে না। হয় তার পূর্বে আর্টিকেল হিসেবে আর্টিকেল হিসেবে এ অথবা এন নিতে হবে, এ অথবা এন, অথবা নাউনটাকে কি করে দিতে হবে, নাউনটাকে প্লুরাল করে দিতে হবে, অর্থাৎ নাউনটাকে কি করতে হবে, প্লুরাল প্লুরাল করে দিতে হবে। সো আসল যেটা হবে সেটা সংক্ষেপ মানে মানে সঠিক যে বাক্যটা সেটা হচ্ছে I eat a mango অথবা I eat mangoes, I eat mangoes. So এই দুইটা বাক্য। সুতরাং তোমরা যারা এতদিন I eat mango ব্যবহার করে আসছো, এখন থেকে যদি কখনো বলে আমি আম খাই, তাহলে ব্যবহার করবে I eat mangoes অথবা আমি I eat a mango. So confusion clear. দেখা হচ্ছে অন্য একটা ক্লাসে। আসসালামু আলাইকুম।